himanta Biswasarma তো বাল্য বিবাহ নিয়ে হাজার হাজার লোক অ্যারেস্ট করেছিল, বাল্যবিবাহ নিয়ে অ্যারেস্ট করেছিল, কিন্তু এই অ্যারেস্ট করাটা কি ন্যায়সঙ্গত ছিল না? অ্যারেস্ট করার জন্য উনি যেগুলো ধারা লাগিয়েছিল সেগুলোও যুক্তিসঙ্গত ছিল না, বলছিল গুয়াহাটি হাইকোর্ট। ধারা লাগিয়েছিল পক্সো, ধারা ছিল himanta Biswasarma লাগিয়েছিল র্যাপ কেসের। কী জন্যে র্যাপ কেস পক্সো বাল্যবিবাহের মধ্যে? এই দুইটার একটাও তো যুক্তিসঙ্গত ছিল না, কারণ বাল্যবিবাহর জন্যে আলাদা একটা ধারাই রয়েছে। বাল্যবিবাহর এই ধারা মতে শাস্তি আসামিদের সর্বোচ্চ 2 বছর। কিন্তু himanta Biswasarma, Narendra Modi পাওয়ার খাটায়। অ্যারেস্ট করাটা কী জন্য যুক্তিপূর্ণ ছিল না? এগুলো চুরি বা মার্ডার কেস নয়, কোর্টে বিচার করবে। বাল্যবিবাহর অপরাধীদের বিরুদ্ধে পুলিশ ডাইরেক্ট কোর্টে চার্জশিট পাঠাতে পারত অপরাধীদের বিচারের জন্যে, যদি প্রমাণ থাকতো পাঠিয়ে দিত কেস থানা থেকে কোর্টে। সর্বোচ্চ 2 বছর জেল হতে পারে বাল্যবিবাহর ধারা মতে। এটা সর্বভারতীয় আইন। আরও বিয়ার যে বয়স 18 বছর, কিন্তু himanta Biswasarma বলছিল সর্বভারতীয় আইন সেটা আসামে উনি চলাবে না, আসামে এই শাস্তি 2 বছর থেকে করবে 10 বছর, 2 বছর থেকে বাল্যবিবাহের শাস্তি 10 বছর করবে, 5 গুণ বাড়িয়ে দিবে। আর বিয়ার বয়সও উনি বাড়িয়ে দিবে। মেয়েদের বিয়ার বয়স 18 বছর, কিন্তু হিমন্ত বলছিল 21 বছর করবে বিয়ার বয়স। পাওয়ার দিছে মানুষে, সেই জন্যেই যে যা ইচ্ছা তাই করবে, এটা কিন্তু মোটেই ভালো মানুষ বা ভালো নেতার লক্ষণ নয়। আর এইখানে উনি আসলে মুসলমানদেরকে টার্গেট করে থাকে, জনসংখ্যার কথা বলে সবসময়। হিন্দুরাও অ্যারেস্ট হয়েছিল, কিন্তু এই মুসলমানদের বিরুদ্ধে যা কিছু করা যায়, পাওয়ার থাকলে যত পাওয়ার খাটানো যায়।